এই প্যাসেঞ্জার পাওয়া যায় না, আপনারা কিভাবে চলবেন? তা আপনারা
আস্তে না আস্তে হচ্ছে আমাদের জোয়ারের পানিতে প্লাবিত হতে হচ্ছে।
এটা ভেঙে গেছে, আর হয় নাই।
তাহলে সেক্ষেত্রে কৃষিক্ষেত বলেন, আপনি বাড়িঘর বলেন, সব কিছু হচ্ছে প্লাবিত হচ্ছে।
তারপরে আবার হয়, আবার হয়, ওয়াটার বোর্ড বেড়িবাঁধ করে, যেটা হয় এটা বুঝতে বড়, এটা বলার কিছু প্রকাশ করে না।
তো প্লাবিত হচ্ছে মানে হচ্ছে আপনার গরু, ছাগল, হাঁস, মুরগি, গ্রামের তো অবশ্যই অবস্থা বুঝতেছেন, মানে কিসের উপর ডিপেন্ড করতেছে মানুষ, ঠিক আছে? তাহলে এই জিনিসগুলো যদি আপনার যদি কি হয় প্লাবিত হয়ে যায়, তাহলে মানুষ বাঁচবে কিভাবে?
এরপরে উনিশশো একানব্বই সালে কন্ট্রাক্টর আসলো, তেইশ ফুট থেকে আঠারো আর এল ফরমেশন করে এমব্যাঙ্কমেন্ট করলো, অর্থাৎ তেইশ ফুট ছিল, আবার নিচে করছে,
কুতুবদিয়ার মানুষ হচ্ছে বেশিরভাগ হচ্ছে আপনার এই যে কৃষিক্ষেতের উপর, লবণ চাষের উপর। তাহলে সেক্ষেত্রে হচ্ছে আমাদের যেহেতু বারবার হচ্ছে জোয়ারের পানিতে প্লাবিত হতে হয়, মানে আমাদের জীবন মানে হুমকির মুখে।
সব খাই ফেলেছে তৎকালীন সরকার, অর্থাৎ কন্ট্রাক্টর ছিল ঢাকাইয়া কন্ট্রাক্টর, এরা সব
তাছাড়া হচ্ছে আমরা এই যে মানে জীবন জীবিকা, তাহলে মানে অনেক কষ্ট হয়ে যায় এরকম আর কি।
এর
তো আমাদের আর কত ভোগান্তিতে থাকতে হবে, আমরা হচ্ছে বেড়িবাঁধ ছাড়া আর কত বছর থাকবো?
আমি দেখেছি উনিশশো ষাট সালে তৎকালীন প্রেসিডেন্ট আইয়ুব খান এসে আজম খানকে দায়িত্ব দিয়েছিল কুতুবদিয়া ফ্লাডকে সলভ করার।
আমাদের প্রতি সরকারই আছে হচ্ছে আমাদেরকে প্রতারণার শিকার হতে হয়, বেড়িবাঁধ দিবে, বেড়িবাঁধ দিবে, টেকসই বেড়িবাঁধ কই, কোনোদিন তো কখনো মানে আমরা টেকসই বেড়িবাঁধ পাইনি, একটু হলে আর একটু হয়নি, মানে প্রতি বছরই হচ্ছে আমাদের হচ্ছে জোয়ারের পানিতে প্লাবিত হতে হয়।
বাদ হয়েছিল।
আমরা এবার অন্তর্বর্তী সরকারের কাছে আশা করতেছি আমরা ইনশাল্লাহ টেকসই বেড়িবাঁধ পাবো এবং সেনাবাহিনীর তত্ত্বাবধানে আমরা টেকসই বেড়িবাঁধ চাই।
এর আগে আমার বাবারা আমরা সাইরেন দিয়ে ছিল।
যে কিছুদিন আগে আমরা আমরা বিশেষ করে ফেরি ফেরির দাবি যাচ্ছি যে আমাদের কুতুবদিয়া কিছুদিন আগে একটা মহিলার ওই মানে মেডিকেলের মেডিকেল চিকিৎসার জন্য, উন্নত চিকিৎসার জন্য বাইরে যাচ্ছে, হঠাৎ ওই স্পিড বোট করে পারাপার হচ্ছে।
আজকের অনুষ্ঠানে আমাদের সভাপতি মহোদয় উপস্থিত হয়েছেন। সভাপতির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
স্পিড বোট করে পারাপার হওয়ার সময় ওনার এই মানে বাচ্চাটা ওখানে হয়ে যায়, সমুদ্রের মাঝখানে হয়ে যায় আর কি, স্পিড বোটের মাধ্যমে হয়ে যায়। যদি আমাদের ওখানে যদি আবহাওয়া অবস্থা খারাপ থাকতো তাহলে আমাদের ওখানে মহিলাটার বাচ্চা হওয়ার সম্ভাবনা ছিল না, ওখানে ডুবে যাওয়ার সম্ভাবনা বেশি ছিল। কারণ ওখানে আপনার বাতাস বেশি হলে পরিবেশের অবস্থা খারাপ হলে ওখানে মানে বেশি জোয়ারের ইয়া হয়, ঢেউ হয়, ঢেউয়ের কারণে আপনার এই স্পিড বোট ডুবে যাওয়ার সম্ভাবনা বেশি ওখানে। ওই জন্য আমাদের এখানে ফেরির দাবি চাই আমরা আর কি।
হয়েছি আমাদের কুতুবদিয়ার প্রাণের দাবি, আমাদের দুই লক্ষ মানুষের দাবি, আমাদের একটা টেকসই বেড়িবাঁধ আর আমাদের যাতায়াতের জন্য একটি ফেরির ব্যবস্থা করা, এটি আমাদের কুতুবদিয়ার দুই লক্ষ মানুষের প্রাণের দাবি। এটি সরকারকে বলতে চাই, আমরা অতি দ্রুত বর্ষাকাল আসার আগেই আমাদের টেকসই বেড়িবাঁধ যাতে হয় সেই ব্যবস্থা বর্তমান সরকার উদ্যোগটা নিবে।
মগনামা থেকে প্রতিদিন কুতুবদিয়া দুই থেকে তিন হাজার মানুষ যাতায়াত করি। এখানে আমরা অনেক ধরনের ভোগান্তি হয়, অনেক ধরনের অনেক সময় ড্রেনেজ কমের কারণে আমরা একটা ড্রেনেজের মধ্যে একশো জন দেড়শো জনের কি দেড়শো জন করে যেতে হয়। অনেক সময় স্পিড পাওয়া যায়, স্পিড বোট পাওয়া যায় না। তো এটা আমরা অনেক ধরনের ভোগান্তি, অনেক কষ্ট হয় যাতায়াতের সময়। আবার মাঝে মাঝে ঈদের সময়, কোরবানি ঈদের সময়, ছুটির সময় আরও বেশি ভোগান্তিতে ভুগতেছি আমরা।
আমরা এবার আমাদের সৌভাগ্য বলেন, আমাদের প্রধান উপদেষ্টা হচ্ছে চট্টগ্রামের অধিবাসী এবং উনি একজন সম্মানিত পৃথিবীব্যাপী সম্মানিত ব্যক্তিত্ব। আমরা এই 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 মানববন্ধনের মাধ্যমে আজকে মিডিয়ার মাধ্যমে সবার সামনে আমরা অনুরোধ জানাচ্ছি, চট্টগ্রামকে বাঁচাবার জন্য, দক্ষিণ চট্টগ্রামকে বাঁচাবার জন্য কুতুবদিয়াতে স্থায়ী বেড়িবাঁধ অবশ্যই দরকার। যদি বেড়িবাঁধ না থাকে তাহলে দক্ষিণ চট্টগ্রাম থাকবে না, আমাদের স্বার্থে না। দক্ষিণ চট্টগ্রামবাসীকে একটু চিন্তা করেন, কুতুবদিয়াকে বাঁচাবার জন্য আপনারাও এগিয়ে আসেন যেন এই চট্টগ্রাম বাঁচে। আরেকটা কথা হচ্ছে, আমরা পৃথিবীব্যাপী বাস্তুহারা হচ্ছে, বাংলাদেশের পাশে মায়ানমার থেকে বাস্তুহারা হয়ে বাংলাদেশে মানুষ আসছে। আমরা কেন ওই দেশে থাকার পরে বাস্তুহারা হবো? আমাদেরকে বাস্তুহারা থেকে রক্ষা করার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি।
নর্মাল জোয়ার আসলেও তাদের ঘর বাড়ি ভেসে যায়। আজকে আমরা কুতুবদিয়া বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি দ্বীপ, মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন সমুদ্র উপকূলীয় দ্বীপ। এই দ্বীপ শিক্ষা দীক্ষা অর্থনীতিতে বাংলাদেশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে।